বাতাস বলে শীত আসছে, ধান কেটে সব ঘরে বসে। খরা রোদে হাসে দিন, কার্তিক মাসের রূপ লাবণীন। আসসালামু আলাইকুম। বাংলাদেশ উন্মুক্ত কৃষি বিশ্ববিদ্যালয়ের ব্যতিক্রমধর্মী একটা ভিডিও আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি চলে আসছি আমন ধান পাক ধরার ঠিক আগ মুহূর্তে কিছু সমস্যার পরে সেই বিষয়গুলো কথা বলার জন্য। এটা হচ্ছে একটা গভীর নলকূপ। আপনারা সবাই জানেন যে আলু লাগানো এবং ইরি ধানটার সময় পানি সেচ দেওয়ার জন্য আমরা এই গভীর নলকূপটা ব্যবহার করে থাকি। কিন্তু ঘটনাক্রমে এই সময় তাহলে গভীর নলকূপ কেন, এটা প্রশ্ন আসতেই পারে। হ্যাঁ, চলুন সেটা বিষয়ে বলতেছি যে আসলে আমরা সবাই জানি আমন ধান মূলত বৃষ্টির পানি থেকেই হয়ে থাকে, কিন্তু আসলে অনেক সময় হয় না। আমরা যখন আমি ছোটোকালে ছিলাম তখন দেখতাম যে কোনো সময়ে এই আমন ধান লাগানো বা আলু লাগানোর আগ পর্যন্ত গভীর নলকূপ চালু করা লাগে নাই। কিন্তু ইদানিং গত 8-10 বছর থেকে এই বিষয়টা হয়ে আসতেছে যে আসলে আমন ধান পাক ধরার ঠিক আগ মুহূর্তেই এই যে একেবারে মাঠটা পুরো শুকিয়ে যায়, ধানগুলো মানে বৃষ্টির পানি হয় না, ধানগুলোতে যদি পানি না দেওয়া হয় তাহলে কাঙ্ক্ষিত ফসলটা পাওয়া যায় না। এর জন্যই হয়তো ধান কাটা বা পাক ধরার সময় বা ধান কাটার 10-15 দিন আগে হালকা কিছু পানি দিলে জমিটা খুব ভালোভাবে ফলনটা পাওয়া যায়। এই জন্যই এই গভীর নলকূপটা চালু করা। কিন্তু আরেকটা সুবিধা, এখানে কোনো লালা বা অন্য কোনো লাগে না, এক জমি দিয়ে আর এক জমি, মানে একেবারে গভীর নলকূপের প্রথম থেকে শুরু করে একেবারে শেষ পর্যন্ত এই অবস্থায় জমি দিয়ে জমি দিয়ে পানি চলে যায়। তাহলে অসময়ে গভীর নলকূপের চালু করার কারণটা আপনারা জানলেন। আজকে তাহলে আর বাড়াবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।